হ্যালো বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর তোমাদের কাছে একটাই অনুরোধ, কেউ প্লিজ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আর যদি ভালো লাগে তবে লাইক করো আর কমেন্ট করো, অবশ্যই রাধে রাধে লিখবে। আর সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই। আর আজকে আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম, দেখতে পাচ্ছ এখানে রাধাকৃষ্ণ মন্দিরে। এই জায়গাটার নাম হচ্ছে কালী কুণ্ডি ধাম। আর আমার ছেলে এখানে প্রণাম করছে। আর এই জায়গাটা খুবই খুবই সুন্দর জায়গা। এখানে গিয়ে তো মনে হচ্ছে এখান থেকে মানে এখানেই থেকে যাই, এখান থেকে আসার ইচ্ছেই করছে না, এত সুন্দর এত সুন্দর জায়গা। আর এই মন্দিরটা তো পুরো একটা মাঠ, চারিদিকে মাঠ, পুরো ফাঁকা মাঠের মাঝখানে মন্দিরটা তৈরি হয়েছে। আর যে ওই যে দূরে দেখতে পাচ্ছ, এখানে হয়তো ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে কোনো একটা অনুষ্ঠান হচ্ছিলো। আমরা তো পরে গেছি, তো সেভাবে সেভাবে বলতে পারছি না। তাদের দিয়ে নানা রকমের গান গাওয়ানো হচ্ছে, নানান বাচ্চাদের নিয়ে মানে একটা ছোটো অনুষ্ঠান এখানে হচ্ছে। আর এখানে এত সুন্দর এত সুন্দর মন্দিরটা না, মানে তোমরা না গেলে বিশ্বাস করতে পারবে না, এত সুন্দর জায়গা। অনেক অনেক লোক এসছে, অনেক। এই মন্দিরটা হচ্ছে নতুন তৈরি হয়েছে। আর খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গাটা। অনেক অনেক লোক এসছে। এই যে এটা আমার বরমশাই, এই যে আমার ছেলে দৌড়ে আসছে। ও তো চারিদিকে ছুটে শুধু ছুটে বেড়াচ্ছে চারিদিকে, কি করবে কিছু বুঝতে পারছে না। মন্দিরটা দেখেছো কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আর এখন এত অনুষ্ঠান শেষ হয়ে গেল, এখন বাচ্চাদেরকে নিয়ে মন্দিরে এখানে যাওয়া, মন্দিরে এখানে লাইন করে দেখো যাচ্ছে কত সুন্দর করে সবাই। সব এখন মন্দিরের উপরে উঠছে। এখানে গিয়ে সবাই বসবে এখন, বসে হচ্ছে তো সন্ধ্যা আরতির মতো কিছু একটা হবে, সন্ধ্যা আরতি সবাই মিলে দেবে।
আর এই যে এই দৃশ্যটা দেখে সত্যিই খুব ভালো লাগলো যে ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে এখানে একটা মানে ছোট একটা কিছু অনুষ্ঠানের মধ্যে আয়োজন করা হয়, খুবই সুন্দর একটা দৃশ্য। আর এটা হচ্ছে মানে এখনও তৈরি হয়নি সম্পূর্ণভাবে, এটা জলের মধ্যে পদ্ম ফুল বানিয়েছে, তার উপরে মন্দিরটা, এটা এখনও তৈরি হয়নি। তো আজকে এই।